আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ড্রাগন ফ্রুট ছাদ বাগান। তো বেশ অনেকদিন বাদ দিই আপনাদেরকে পার্সেল দিচ্ছি। কিছুদিন আগে পার্সেল দিয়েছি, আগের ভিডিও তো আপনারা দেখেছেন। তো আজকে বেশ অনেকটাই পার্সেল যাবে, রেয়ার ভ্যারাইটি যাবে। তো কিছু কিছু ভ্যারাইটির নাম করবো, সেটা আপনারা দেখবেন। দেখছেন আপনার পার্পেল হেস ফল হয়েছে। তো যাই হোক, বিস্তারিত আপনাদেরকে দেখাবো, আপনারা এই ভিডিওটা দেখতে থাকবেন। অনেকদিন বাদে ভিডিও বানাচ্ছি ভালো করে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কি কিরকম চারা দিচ্ছে সেটাও দেখবেন, ঠিক আছে? অনেকদিন বাদ দিয়ে। আর এখন আপনার গাছ লাগানোর সময়, তাছাড়া দেখা যাচ্ছে সব দেখছেন কাটিং ডাল, রেয়ার ভ্যারাইটি কাটিং ডাল দিচ্ছে। আগে দিতাম গ্রাফটিং, অনেকে বেশি দামের জন্য কাটিং ডাল নিতে পারে না, তো দেখা যায় গ্রাফটিং ডাল দিতাম। তো এখন কাটিং ডাল দিচ্ছি। যাদের কাটিং ডাল পছন্দ তারা কাটিং নিচ্ছে, সব কাটিং দিচ্ছে দেখুন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদেরকে পরপর। তো চলেন আপনাদেরকে দেখাচ্ছি, এই কটা দিচ্ছি দেখুন, এখানে সব রয়েছে, ইসরায়েল রয়েছে, সানিক নাক্সিও, বেশ কিছু ভ্যারাইটি আমি গিফট দিই, যেমন সানিক নাক্সিও ডাল দিয়ে দিচ্ছে, লেমন ইয়েলো রয়েছে, পার্পেল হেজ রয়েছে। আর এগুলা কম দামে যারা নেয় তাদের জন্যই আজকে দিই, ঠিক আছে? তো সব ভ্যারাইটি রয়েছে, সুইট হোয়াইট রয়েছে, এখানে ভিয়েতনাম কিং রয়েছে, আর ইকোডো পাড়ারও রয়েছে, সব ভ্যারাইটি রয়েছে, থাই ইয়েলো রয়েছে, ইসরায়েলি ইয়েলো রয়েছে। তো এখানে আর একটা ভ্যারাইটি রয়েছে, আরও দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্রুনি, দেখুন বেশ অনেকটা ফল হয়েছিল, দেখুন এই দেখুন। আর এখানে হচ্ছে অরিজিনাল আমেরিকান বিউটি, লেখা হয়নি। তো এখানে দেখছেন একটা ভ্যারাইটি, হলুদ ভ্যারাইটি, সেটা আপনার বললাম না। এখানে হচ্ছে একটা, এখানে হচ্ছে আপনার মিবাও রয়েছে তাইওয়ানের আরমান্ডো, দেখুন মস্ত বড় একটা ডাল। আর এখানে সানিক নাকসিও ডালটা দেখুন, একদম মোটা ডাল, একদম হেভি মোটা, হেভি ভারী, কিন্তু হেভি ভারী। এটা পার্পল হেজ দেখুন ফল হয়েছিল, বড় মস্ত বড় ডালের মাথাটা কেটে দিয়েছি। ডালটা দেখা যাচ্ছে গোড়া তো কাটা যায় না, মাথাটা দিয়েছি, মাথা থেকেই দেখা যাচ্ছে দিচ্ছি আর কি। আরও পার্সেল রেডি হবে, সেটা দেখাবো। এটা হচ্ছে আপনার আমেরিকান বিউটি, ক্যারলের আমেরিকান বিউটি। উনি আমেরিকান বিউটি নেব বলেছিলেন, আমি দুটোই দিচ্ছি, ক্যারলের আমেরিকান বিউটি এবং অরিজিনাল আমেরিকান বিউটি। এটা এখন রয়েছে আপনার কোয়ান্টি রোড। কোয়ান্টি রোড, কোয়ান্টি রোড কিন্তু আপনার হালকা হোয়াইট কোট হয় কিন্তু। দেখবেন শীতের সময় যেসব ডাল হবে একটু চওড়া, সেসব ডালে কিন্তু আপনার হোয়াইট কোট হয়। আর এটা হচ্ছে অরিজোনা, এই ডালটাই কিন্তু অনেকটাই বড় ছিল, এখান থেকেই ডাল ছিল, সেই ডালের মাথায় ফল হয়েছিল, ফুটবলের মতো গোল হয় ফলটা। তো এখানেও দেখছেন কিছু ভ্যারাইটি রয়েছে। আমি বলেছি যে কিছু গিফট করি। দেখুন, বর্ষার সময় যেসব ডাল হয়েছিল সেসব ডাল আমি কেটে রেখে দিয়েছি, কম দামে দিচ্ছি সেগুলো। তাছাড়া দেখা ইচ্ছা আপনার কাউকে দেখাচ্ছে গিফট করে দিচ্ছি। আচ্ছা, এখানে রয়েছে ফ্র্যাঙ্কিস রেড, শিকড় রয়েছে ফ্র্যাঙ্কিস রেড। এখানে হচ্ছে লিসা, লিসা কিন্তু হোয়াইট কোট হয়, আপনারা দেখছেন। যারা চাই তাদেরকে তো দিতেই হবে। আর এখানে রয়েছে অরিজোনা। তো আপনারা দেখেছেন যে এই ডালটা আমি দিচ্ছি এনাকে, তো তার গোড়াতে দেখছেন এই ডালটা হয়েছিল, ঠিক আছে, আপনাদেরকে দেখাই। এই দেখুন, বুঝতে পারছেন, বড় ডাল ছিল। আসলে অর্ডার থাকলে কেটে কেটে দিতেই হবে। অর্জুনা বড় একটা ডাল দিচ্ছে একদম, যাকে বলে হেবি মোটা। তো অর্জুনা মনে হয় আর বেশি ডাল দিতে পারবো না, কিছু কিছু ডাল শেষ হয়ে যাচ্ছে, গ্রাফটিং করব, নেবেন। আচ্ছা, এখানে রয়েছে লেমন ইয়েলো, এখানে তাইওয়ান পিঙ্ক, এখানে ফল হয়েছিল দেখুন। এখানে হচ্ছে গুজরাটের জাম্বুরাট। এখানে রয়েছে দেখা যাচ্ছে ডার্ক স্টার, আমি গিফট দিই, আমার অনেক পুরনো। প্রথম প্রথম দেখা যাচ্ছে সরু সরু ডাল হয়েছিল, সেই প্রথম ডাল আমি অনেকজনাকে হয়তো গিফট দিয়ে দিচ্ছি, আবার অল্প পয়সা কিনে নিচ্ছে। এখানে ইকোডো পাড়ারও রয়েছে, তারপরে রয়েছে হোয়াইট ভ্যারাইটি রয়েছে, এখানে ইকোডো পাড়া রয়েছে। একটা অর্ডার করেছিলাম, আমি আর একটা দিয়ে দিচ্ছি। আর সে আপনার কি বলেন তো, অনেক ডাল কেটেছি তো। এখানে একটা হলুদ ড্রাগন রয়েছে, এখানেও রয়েছে আর কি, আপনারা দেখছেন। এখানে রয়েছে আসন্ন হাইওয়ে পাট্রিসিয়া ইয়েলো, ইকোডো পাড়ারও রয়েছে, সব সব ভ্যারাইটি রয়েছে আর কি। সুইট হোয়াইট রয়েছে। এখানে রয়েছে আপনার হ্যালিস কমেন্ট, দেখুন হ্যালিস কমেন্ট এখানে দুটো ফল হয়েছিল, হ্যালিস কমেন্ট, হ্যালিস কমেন্ট দুটো ফল হয়েছিল। এরকম সব ভ্যারাইটি রয়েছে। এখানে রয়েছে বিউটি বেরি, আসলে ডাল চিনতে চিনতে অভ্যাস হয়ে গেছে। এটা হচ্ছে থাউজেন্ড পিঙ্ক, থাউজেন্ড পিঙ্ক ডাল দিতে দিতে আমি আমার পুরো ডালটাই, গাছের ডালগুলাই আমার শেষ হয়ে গেছে। এখন মনে হয় গ্রাফটিং দিতে পারবো, মানে গ্রাফটিং ছাড়া তৈরি করতে হবে আমাকে। হ্যাঁ, এই দেখুন এই ডালটা ঝুলে অনেক কটা ডাল হয়েছিল।
তো সব ডালই শেষ হয়ে গেছে বাগানের আমার, সব পরপর রয়েছে। এখানে সব দেখছেন ডাল কাটা, সব ম্যাচুরের ডাল কাটা, সব পার্পল যেটা ওটা রয়েছে সব। আসুন্ডা 3 রয়েছে, এই দেখুন পার্পল রয়েছে। কসমিক চার্লি, এটা হচ্ছে কসমিক চার্লি, ডালটার মাথায় ফল হয়েছিল। ও কসমিক চার্লি অনেক কটা ডাল আমি সব দিয়েছি। চ্যামেলিয়ন রয়েছে, দেখুন চ্যামেলিয়ন, সুগার ড্রাগন সব দিচ্ছি, সব রয়েছে। আসুন্দা 3 রয়েছে, আসুন্দা 2 রয়েছে। আর একটা ডাল হচ্ছে, এটা হচ্ছে আপনার ডিকা 16, ডালটা দেখছেন ডিকা 16। তো এটা দিচ্ছি আর কি। এখনো ছাদে রয়েছে, বেশ কিছু পার্সেল রেডি করব, আস্তে আস্তে দেখতে থাকবেন ভিডিওটা শেষ পর্যন্ত।
এখানে কিছু কিছু ভ্যারাইটির নাম বলবো। কিছু ভ্যারাইটি রয়েছে আপনার, হয়তো নতুন ভ্যারাইটি, সেগুলো হয়তো বলতে পারবো না। LD5 রয়েছে, কিছু কিছু ভ্যারাইটি রয়েছে। এখানে বেশ নতুন নতুন ভ্যারাইটি রয়েছে, নাম বলতে পারবো না। এখানে আছে আপনার 30 রেড রয়েছে, ল্যাকেটেক ল্যান্ড, এইসব ভ্যারাইটিগুলো রয়েছে, সব ভ্যারাইটি রয়েছে। এবং অধরিকেটেরও দিয়েছে আর কি। এখানে কিছু ভ্যারাইটি রয়েছে, ভেরিগেটেড ইয়েলো, টিকিং, আসনটা টুন, কনিমায়ার, এইসব দিচ্ছে আর কি। কোটো কলার বেবি চেরাডো, ওখানে দেখা বেবি চেরাডো, এই ডালটাই কিন্তু ফুল এসেছিলো। এখানে কিছু নতুন ভ্যারাইটি দিচ্ছে আর কি। অনেক পার্সেল দেওয়া হচ্ছে একসঙ্গে। আপনাদেরকে শেষের দিকে দেখাবো আর কি কতগুলো পার্সেল দিচ্ছি। এখানে সব সব রয়েছে। এখানে জিন্দু 1 রয়েছে, দেখুন ডালটা মাথা কেটে দিয়েছে। এখান থেকে একটু চওড়া ডাল বেরিয়েছিল।
এই দেখেন আমি পার্সেল রেডি করলাম। এখন মোটামুটি ধরলেন নিচে যে গলা চারা ছিল আপনার 5টা হয়েছে, এই গলা ধরলেন বড় বড় পার্সেল। এইটা সব থেকে বড়, এটা হচ্ছে 3 কিলো 300 প্রায়, এরকম ধরনের 3 কিলো 300 ধরলেন, ঠিক আছে। আর এগুলো একটু ছোট, আর এইগুলো ধরেন এরকম সব বাক্স ধরে দিচ্ছে, একদম মোটা হাডি বাক্স। আর ছাতে কিছু করব, তারপর আপনাদের দেখাবো ছাতেরগুলো। আবার পার্সেল করছি, তখন চারাগুলো দেখাচ্ছে। এখানে অলরেডি একটা করে ফেলেছি, এখানে একটা করে ফেলেছি। এটা দেখাচ্ছে কিছু আলট্রা রেয়ার ভ্যারাইটি যাচ্ছে আর কি। কেন বললাম, দেখা যাচ্ছে এই ভ্যারাইটি অনেকের কাছেই নেই, সেই জন্য বললাম। তো যাই হোক আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ডোনভার লাভ 100। ডোনভার লাভ 100 কিন্তু বেশি চড়া হয় না, সব ডাল কিন্তু চড়া হয় না, কিছু ডাল এখন যে শীতের সময় যেসব ডাল হবে বা শীতের পরে যে কটা ডাল হবে সেই কটাই একমাত্র একটু চড়া হবে। তাছাড়া বাকি আপনার বর্ষা পর্যন্ত আপনার ডাল নিলে আপনার এরকম চিকন ডাল হবে। আচ্ছা, ডোনভার লাভ 100 হলো। আর এখানে ক্যাপ্রেশন ছিল, ক্যাপ্রিসন একটা ডাল ছিল পরে দিলাম। ভেরিগেটেড ইয়েলো রয়েছে, দেখছেন জায়েন্ট অরেঞ্জ রয়েছে, H14 রয়েছে, খুব ভালো ভ্যারাইটি, সুপার কমার্শিয়াল ভ্যারাইটি। আর এখানে চামেলেরও রয়েছে, এটা লিখতে হবে আর কি। আচ্ছা, এখানে রয়েছে আপনার ইকো আরো পালোরা দেখুন। তো যাই হোক, এটা হয়তো ডাইরেক্ট লাগাবে, মোটা ডাল দিয়েছি। এখানে একটা ডাল রয়েছে, এটা দিচ্ছে, দুটো ডাল দিচ্ছে আর কি। এখানে লেমন ইয়েলো ফল রয়েছে দেখুন, ফল ধরা আমি ডাল দিচ্ছি এখানে দেখুন, লেমন ইয়েলো। বেবি চারাটা রয়েছে দেখুন, বড় একটা ডাল দিচ্ছে। এটা আসনা ফাইভের পাট্রিসিয়া ইয়েলো, যেটা খুবই ফেমাস। তো এই জায়গাটায় আমার ফুল এসেছিলো, তো একদম মাদার ডাল, যাই হোক দিলাম। আর এখানে ডিজার্ট কিং আমার ফল হয়েছিল, আপনাকে দেখাতে পারিনি বিশেষ কারণে আমি, তো যাই হোক এটা করিনি। এখানে দেখছি অনেকগুলো চারা রয়েছে, এখনো কিছু কাটিং কাটতে হবে, তো এগুলো প্যাকিং করে আপনাদেরকে দেখাবো। তো পার্সেল সব রেডি হয়ে গেল, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন পার্সেলগুলো সব বড় বড় রয়েছে, দেখুন অনেক পার্সেল রয়েছে, প্রচুর পার্সেল করেছি। দেখছেন সব লেখা হয়ে গেছে, তো নিয়ে যাবে। দেখুন প্রচুর, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা 10টা 11টা 12 13 14টা। আমি বলেছিলাম 14টা পার্সেল দেবো, এখন 14টা পার্সেল চলে যাচ্ছে, ঠিক আছে। তো আর দেরি করবো না, তাহলে ভিডিওটা শেষ করছি। আবার নতুন করে বুকিং করুন। যত অর্ডার ছিল সব দিয়ে দিলাম, আর একটাও নেই। দুটো অর্ডার ছিল সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছিলাম, কালকেই অর্ডার দিয়েছিল, সেটাও আর কি দিয়ে দিয়েছি। তো যাক, হ্যাঁ, ভিডিওটা এনে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।